এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন এবং দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দিঘির ঘাটে বিকেলের শান্ত পরিবেশ। মাঠের কাজ শেষ করে গোসলের জন্য এসেছে কৃষক আমির আলি। রোদে পুড়ে গা জ্বলছে, ঘামে ভিজে গেছে শরীর, তবুও তার চোখে মুখে এক ধরনের প্রশান্তি খেলা করছে। এখন মাঠ থেকে আসছেন?
জি।
তো কি ধান লাগাইছেন মাঠে?
ধান লাগাইছি 28, 29, সন্ধ্যা সব লাগাইছি।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, এরা ঝাড়াইছে এত লাগাইছে।
তাই মানে এখন কি জমিতে গেলে মানে দেখে মন ভরে যাবে?
মন হয়ে আর দুই দিন পর আরো হলো। সার ওষুধ দেওয়া হয়নি, খাইতে দেওয়া হয়নি।
আজকে আজকে কি করছেন?
যে ওই বই সার জন্য ওষুধ জন্য মই দিয়ে আসলো আর নামার জন্য আসলো।
আজকে কি করছেন?
ওই বাড়ি আমার ফেরত বাড়ি।
হুম হুম। তো এই যে ধানটা করছেন, মানে কতটুক জায়গাতে করছেন এটা?
12-13 বিঘে ধান।
13 বিঘা ধান করছেন?
জি।
13 বিঘা ধান তো অনেক ধান।
ধান মেলে ধান হবি আল্লাহ খুঁজবে আর কমিয়ে দিতে।
পানি ছুঁয়ে দিঘির শীতলতা যেন মুহূর্তেই তার ক্লান্তি দূর করে দিল। কথা প্রসঙ্গে জানা গেল, এবছর তিনি ১৩ বিঘা জমিতে ধান চাষ করেছেন। বিভিন্ন জাতের ধান লাগিয়েছেন, দিয়েছেন সার ও কীটনাশক। ধানের অবস্থা দেখে তিনি ভীষণ খুশি। মনে হচ্ছে এই মৌসুমে তার জীবনের ভালো কিছু বয়ে আনবে। তার ছেলেদের মাঠের কাজের পাশে থেকে সহযোগিতা করছে, মাঠের কামলা আনা থেকে শুরু করে প্রতিদিন দেখাশোনা পর্যন্ত। এজন্যই হয়তো আমির আলীর মনে এখন কোনো দুশ্চিন্তা নেই।
তার সার আনতে গিয়ে এক গাড়ি সার নিয়ে আসলে মোটর সাইকেল চন্ডিগাছা ভালো সার এই আমার এখানে।
আচ্ছা, সারের এই যে ভোগীযোগিতা, এই বিষয়ে যদি কিছু একটু বলেন। মানে যে ড্যাপটা দিচ্ছি আমরা জমিতে, এই ড্যাপটা কি আসলে কি আমরা যেটা পাচ্ছি এই মার্কেটে সেইগুলো কি ভালো?
এই খারাপ। ওই মার্কেটে সার চন্ডিগাছা থেকে কার মোটর সাইকেলে যা ভ্যানে করি দিয়ে আইছে বিকালবেলা এক গাড়ি।
তা আপনি এখন কি কি সার দিচ্ছেন?
ওই দিছি ফসফেট, ইউরিয়া, পটাশ সব রকম। দিয়ে এখন ওই বেশিন্দা ওষুধ দিতে হবে 2-3 দিন পর।
আচ্ছা। কথায় কথায় উঠে এলো সারের বাজারের দুর্নীতি নিয়েও। তবুও তিনি যেখান থেকে সার ও কীটনাশক সংগ্রহ করেন সেটি তার ভরসার জায়গা। ভালো মানের জিনিস ব্যবহার করার কারণেই তার জমির ফসল সবল ও সুন্দরভাবে বেড়ে উঠেছে।
আজ দিঘিতে নেমে গোসল করতে করতে তার মুখে হাসি লেগেই রইল। জলের ছলছল শব্দে যেন তার মনের আনন্দ আরও দ্বিগুণ হয়ে উঠল। ধানের সবুজে ঘেরা মাঠ, পরিবারের সহযোগিতা আর সুস্থ ফসল সব মিলিয়ে তিনি আজ একজন তৃপ্ত মানুষ।
বীজ দিতে দিতে মই দিতে দিতে 3 সার।
কি বীজ দিছেন?
কি কি সব দিছে, কার সার আছে আমি জানি।
স্প্রে করে দিছেন?
না না, মিস করি।
ছিটাই দিছেন?
হ্যাঁ, হ্যাঁ, মিস করি, মেলা রকম সার।
ওই সারের সাথে মিশ করে দিছেন?
ওই বাতাসে গল্প ওই জন্য।
এখানে পানি অনেক পানি, বেশি পানি।
এ দেখেন মেলা পানি।
বাহ, অনেক পানি তো। সাঁতার পানি, ভিতরে সাঁতার পানি। হ্যাঁ হ্যাঁ, অনেক পানি। আমির আলীর চোখে মুখে ভেসে উঠল আত্মতৃপ্তির হাসি। তার জীবনের সুখ কোনো প্রাসাদের নয়, কোনো শহরেরও নয়। সেই সুখ লুকিয়ে আছে মাটির ঘ্রাণে, ধানের শীষে, দিঘির জলে এক ডুব দেওয়ার আনন্দে। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।